আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
গোপালগঞ্জে গাছ ফেলে মহাসড়ক অবরোধের চেষ্টা করল আওয়ামী লীগ। এদিকে জাতীয় নির্বাচনকে অর্থবহ করতে আগে গণভোট প্রয়োজন বলছেন ডক্টর হেলাল উদ্দিন। হাতিরঝিলে ককটেল বিস্ফোরণ, মোটরসাইকেলে আগুন। লকডাউন আর বেহেশতের টিকিট বিলিকারীদের মধ্যে সম্পর্ক আছে বলছেন অ্যানি। জামায়াত ক্ষমতা পেলে কাউকে নির্যাতন করা হবে না বলছেন ডক্টর তাহের। এবং সর্বশেষ জানাবো, হাফ ভাড়া নিয়ে শ্রমিক শিক্ষার্থী সংঘর্ষ, অর্ধ শতাধিক বাস ভাঙচুর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গোপালগঞ্জে গাছ ফেলে মহাসড়ক অবরোধের চেষ্টা করল আওয়ামী লীগ। গোপালগঞ্জের কাশিয়ানীতে গভীর রাতে গাছ কেটে ফেলে মহাসড়ক অবরোধের চেষ্টা করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা। আজ রোববার রাত সাড়ে তিনটার দিকে উপজেলার গোলামপুর বাজার এলাকায় ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করা হয়। এতে মহাসড়কের দুই পাশে যানজট আটকে পড়ে এবং হানিফ পরিবহনের একটি যাত্রীবাহী বাস ক্ষতিগ্রস্ত হয়। কাশিয়ানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কালাম হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ভোর রাত সাড়ে তিনটার দিকে উপজেলার গোলামপুর বাজার সংলগ্ন ঢাকা খুলনা মহাসড়কে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের কিছু অজ্ঞাত লোকজন গাছ কেটে ফেলে মহাসড়ক অবরোধের চেষ্টা করে। এই সময় ঢাকা থেকে ছেড়ে আসা হানিফ পরিবহনের একটি যাত্রীবাহী বাস ক্ষতিগ্রস্ত হয়। খবর পেয়ে কাশিয়ানী থানা পুলিশ ও রাইটার আর্মি ক্যাম্পের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে রাস্তা থেকে কাটা গাছ অপসারণ করে যান চলাচল স্বাভাবিক করে। জাতীয় নির্বাচনকে অর্থবহ করতে আগে গণভোট প্রয়োজন বলছেন ডক্টর হেলাল উদ্দিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির ও ঢাকা আট আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন বলেছেন, জাতীয় নির্বাচনকে অর্থবহ করতে হলে আগে গণভোট আয়োজন জরুরি। তিনি বলেন, জুলাই সনদে রাজনৈতিক দলগুলোর স্বাক্ষরের মাধ্যমে যেখানে রাজনৈতিক দলগুলোর সম্মতি প্রতিফলিত হয়েছে, সর্বশেষ রাষ্ট্রপতি কর্তৃক জুলাই সনদের আদেশ জারি করার মাধ্যমে নতুন বাংলাদেশ বিনির্মাণের পথ তৈরি হয়েছে। কিন্তু গণভোট আয়োজনে জনগণের দাবি উপেক্ষিত হয়েছে। একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচনের আয়োজনে সরকারের সিদ্ধান্ত পুনর্বিবেচনার আহ্বান জানিয়ে ডক্টর হেলাল উদ্দিন বলেন, অর্থ সাশ্রয়ের নামে জাতির ভবিষ্যৎ নির্ধারণের মতো গুরুত্বপূর্ণ গণভোটকে প্রশ্নবিদ্ধ করা যাবে না।
জাতীয় নির্বাচনের কোনো কেন্দ্রে সংঘর্ষ হলে সংশ্লিষ্ট আসনের পুরো নির্বাচন বাতিল করার এখতিয়ার কমিশনের রয়েছে। সেক্ষেত্রে গণভোটও বাতিল করতে হবে। এতে অর্থ সাশ্রয় হবে না, বরং দ্বিগুণ ব্যয় হবে, কারণ ভোট বাতিলের পর পুনরায় ভোট আয়োজন করতে গেলে দ্বিগুণ খরচ লাগবে। তরুণ সমাজের প্রতি আহ্বান জানিয়ে ডক্টর হেলাল উদ্দিন বলেন, নতুন bangladesh গড়তে জামায়াতে ইসলামী তরুণ যুব সমাজকে সঙ্গে নিয়ে জাতিকে একটি কল্যাণকর, মানবিক ও নিরাপদ বাসযোগ্য দেশ উপহার দিতে চায়। জামায়াতে ইসলামী দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি মুক্ত দেশ গড়ে বিশ্বের দরবারে নতুন bangladesh কে উপস্থাপন করতে চায়। হাতিরঝিলে ককটেল বিস্ফোরণ, মোটরসাইকেলে আগুন। রাজধানীর হাতিরঝিলে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই ঘটনায় একটি মোটরসাইকেলে আগুন ধরে যায়। শনিবার সন্ধ্যা ছয়টা দশ মিনিটের দিকে হাতিরঝিলের মধুবাগ ব্রিজে এই ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা যায়, সন্ধ্যা ছয়টা দশ মিনিটের দিকে হাতিরঝিলের মধুবাগ ব্রিজে দুর্বৃত্তরা একটি ককটেল বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে যায়। এই ঘটনায় ঘটনাস্থলে থাকা একটি মোটরসাইকেলে আগুন ধরে যায়, যদিও এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বিষয়টি নিশ্চিত করেছেন হাতিরঝিল থানার ডিউটি অফিসার উপপরিদর্শক ফুরাত আহমেদ। তিনি বলেন, সন্ধ্যা ছয়টা দশ মিনিটের দিকে এই ঘটনা ঘটেছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের একটি টিম ঘটনাস্থলে গেছে। তবে এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি। লকডাউন আর বেহেশতের টিকিট বিলিকারীদের মধ্যে সম্পর্ক আছে বলছেন অ্যানি। যারা লকডাউন দিচ্ছে আর যারা বেহেশতের টিকিট দিতে চায় তাদের মধ্যে ভেতরে ভেতরে একটি সম্পর্ক আছে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব ও লক্ষ্মীপুর তিন আসনে ধানের শীষ প্রার্থী শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। তিনি বলেন, ছিয়াশি এবং ছিয়ানব্বই সালে হয়েছিল যেটা, এরা একশো বাহাত্তর দিন হরতাল অবরোধ করে মানুষকে জিম্মি করে রেখে দেশের ক্ষতি করেছে, মানুষকে শান্তিতে থাকতে দেয়নি। এখন আবার লকডাউনের নামে এআই দিয়ে মিছিল মিটিং দেখায়। তাদের কিছু কর্মী আছে গুপ্তভাবে। এই গুপ্ত রাজনীতির মধ্যে মিলেমিশে ভেতরে বাইরে আজকে তারা বোমা হামলা, গাড়িতে আগুন দেয়। অ্যানি বলেন, এনসিপি একটি নতুন রাজনৈতিক দল। ঢাকায় তাদের কার্যালয়ের সামনে হাতে নাতে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এরপর দেখা যায় যে এটি শিবির কর্মী। ঘটনা কি গভীর ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে, নির্বাচন যেন আর না হয়। তারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, নির্বাচনকে বন্ধ করে দিতে চায়, কারণ তাদের কাছে পরিসংখ্যান আছে, হিসাব আছে। নির্বাচন হলেই গণমানুষের দল আসবে, নির্বাচন হলেই বিএনপি আসবে, নির্বাচন হলে জিয়ার দল আসবে, তারেক জিয়া আসবে। তাদের এটা ভালো লাগবে না, তাদের পছন্দ না, তারা গুপ্ত রাজনীতি করে। তিনি আরও বলেন, ওই ইসলামিক দলকে বলবো নতুনভাবে bangladesh কে গড়ার চিন্তা করুন, মানুষের সেন্টিমেন্টকে ধারণ করুন, সাধারণ মানুষের পাশে দাঁড়ান, গুপ্ত রাজনীতি করবেন না, স্বচ্ছ রাজনীতিতে আসেন, অপব্যাখ্যা দেবেন না, অপপ্রচার করবেন না। তিনি আরও বলেন, হাসিনা ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি।
জামায়াত ক্ষমতা পেলে কাউকে নির্যাতন করা হবে না, বলছেন ডক্টর তাহের। জামায়াতে ইসলামের কেন্দ্র জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আগামী নির্বাচন হবে চাঁদাবাজ ও দুর্নীতিবাজের বিরুদ্ধে সবার মত প্রকাশের নির্বাচন। আমরা সংখ্যালঘু এবং সংখ্যাগুরুদের বিশ্বাস করি না, আমরা সবাই বাংলাদেশের নাগরিক। সুতরাং জামায়াত ক্ষমতায় গেলে কাউকে নির্বাচন করা হবে না। তিনি আরও বলেন, শহীদ জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বৃহত্তম দল ছিল, সেই বিএনপি এখনও জনপ্রিয় হতে পারেনি, আর জনপ্রিয় হয়েছে জামায়াত ইসলাম। এর প্রমাণ জাকসু, জাকসু, রাকসু ও চাকসুর নির্বাচন। বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরা ছাত্র শিবিরকেই বেছে নিয়েছে। আগামী নির্বাচন হবে সত্যের পক্ষের নির্বাচন। হাফ ভাড়া নিয়ে শ্রমিক শিক্ষার্থী সংঘর্ষ, অর্ধশতাধিক বাস ভাঙচুর। হাফ ভাড়া না নেওয়াকে কেন্দ্র করে বাস টার্মিনালে হামলা চালিয়ে অর্ধশতাধিক বাস ভাঙচুরের অভিযোগ উঠেছে সরকারি ব্রজমোহন কলেজ শিক্ষার্থীদের বিরুদ্ধে। এতে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ বাধে। এতে শিক্ষার্থী ও শ্রমিক মিলে অর্ধশতাধিক আহত হওয়ার খবর পাওয়া গেছে। শনিবার সন্ধ্যা সাতটার দিকে বরিশাল কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনালে এই সংঘর্ষ শুরু হয়। রাত সোয়া আটটার দিকে এর রিপোর্ট লেখা হয়। হামলায় ভাঙচুর হয়েছে বিএম কলেজ শিক্ষার্থীদের দাবি। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বাস টার্মিনালে গেলে পরিবহন শ্রমিকদের হামলায় পঁচিশ জন আহত হয়। তবে শ্রমিকদের পক্ষ থেকে কোনো ধরনের পাল্টা হামলার ঘটনা অস্বীকার করা হয়েছে। পরিবহন শ্রমিক নেতা আরজু মৃধা বলেন, কলেজ বন্ধের দিনও হাফ ভাড়া দেওয়া নিয়ে বরিশাল মুলাদী রুটের এক শিক্ষার্থীর সঙ্গে বাস শ্রমিকের বিরোধ হয়। এরপর সন্ধ্যায় বিএম কলেজের কয়েক শত শিক্ষার্থী এসে নথুল্লাবাদ স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা অর্ধশতাধিক বাস ভাঙচুর করে। সেখান থেকে পনেরো থেকে বিশ জন শ্রমিককে মারধর করে গুরুতর আহত করে তারা। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।